I was talking to somebody in the
সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক কূটনীতিকের সঙ্গে কয়েকজন নারী সাংবাদিকের কথোপকথনের একটি অডিওর বিষয়বস্তু ফাঁস করেন মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। ওই অডিওতে মার্কিন কূটনীতিককে বলতে শোনা যায়, বাংলাদেশ এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে আর আগামী জাতীয় নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে। এমন অবস্থায় তারা জামায়াত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চান। এরপরেই বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন ওঠে, হঠাৎ কেন জামায়াতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় ট্রাম্প প্রশাসন?
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনি সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে rash free super comfort।
ওয়াশিংটন পোস্টের প্রকাশিত প্রতিবেদনে যে অডিও বার্তার বিষয়বস্তু উল্লেখ করা হয়েছে, সেই অডিও বার্তাটি নিজের ফেসবুক ওয়ালে ফাঁস করেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। শুক্রবার প্রকাশিত ওই অডিওতে মার্কিন কূটনীতিককে বলতে শোনা যায়, বাংলাদেশ ইসলামিক ধারায় মোড় নিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসের সেরা ফল করতে যাচ্ছে। আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, তবে জামায়াত ক্ষমতা পেলেও আমি বিশ্বাস করি না যে তারা শরিয়াহ আইন চাপিয়ে দিতে পারবে। মার্কিন কূটনৈতিক বলেন, আমি সম্প্রতি ক্যাথলিক চার্চের একজনের সাথে কথা বলেছিলাম, যিনি বলেছেন যদি জামায়াত জেতে তবে তারা সেক্রেড হার্ট এবং সব ক্যাথলিক বিশ্ববিদ্যালয় জাতীয়করণ করবে এবং সেগুলো দখল করে ইসলামিক বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলবে। আমি বলেছি, যদি জামায়াত বাংলাদেশের সব ক্যাথলিক স্কুল দখল করে নেয় তবে পরের দিনই তাদের উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। আমেরিকার ক্যাথলিক সমাজ কোনোভাবেই এটি সহ্য করবে না এবং বাংলাদেশকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করতে দেবে না। তিনি বলেন, জামায়াতের বিষয়ে আমাদের অবস্থান হলো, আমরা হেফাজতের সাথে কথা বলবো, আমরা ইসলামী আন্দোলনের সাথে কথা বলবো, আমরা তাদের বন্ধু হতে চাই যাতে আমরা ফোন তুলে বলতে পারি আপনি এইমাত্র যা বললেন তার ফল এমন হতে যাচ্ছে। নারী সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, যেহেতু তারা বোকা নয়, তারা পাগল নয়, তাই তারা বুঝবে। তার মানে এই নয় যে আমরা সবকিছু রক্ষা করতে পারবো বা কোনো কিছুই পরিবর্তন হবে না। এটি মূলত আপনাদের লড়াই, তাই ওই পক্ষের নারীদের সাথেও যোগাযোগ রাখা জরুরি। জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পরিস্থিতি নিয়ে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে দেশটির মানুষ খুব ভালোভাবে নিয়েছে। আসন্ন গণভোট ইস্যুতে বলেন, আমি বলতে চাচ্ছি জুলাই চার্টার এবং এই গণভোটের পুরো ব্যবস্থাপনা আমরা সমালোচনা করতে পারি যে কে গণভোট বুঝবে আর কে বুঝবে না, তবে দেশের মানুষ সরকারের সিদ্ধান্তে আস্থা রাখছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।